আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE-এ স্বাগতম। তো আজকে নতুন ডিজাইনের আনকমন একটি খাট নিয়ে চলে এসেছি। এই খাটটি সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, ছয় ফিট সাত ফিটে, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। আর EVA FURNITURE online জগতে একটি বিশ্বস্ত ট্রাস্টেড প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করলে ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে। ফুললি সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা হয়েছে এই রাজকীয় খাটটি। মোটা ফিটনেসটা আমি একটু আপনার খেয়াল করলে দেখাই দিই। সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, স্ট্যান্ডার্ড লুকি স্ট্যান্ডার্ড ডিজাইনে, যেগুলো আমাদের ভিডিওতে দেখে থাকেন সেম টু সেম ওই ক্যাটাগরির খাট আলহামদুলিল্লাহ আমরা তৈরি করেছি চার ইঞ্চি সলিড কাঠের ভিতরে। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটি আপনারা যদি নিতে চান প্রাইস পড়বে হচ্ছে অনলি সত্তর হাজার টাকায়। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের এই প্রেসিডেন্সিয়াল খাটটি পেয়ে যাচ্ছেন। চার ইঞ্চি সলিড খানি নিয়ে করা হয়েছে, খুবই চমৎকার প্রিমিয়ামভাবে কাজ করা, ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। চার ইঞ্চি সলিড ঘানি নিয়ে করা হয়েছে, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠ নিয়ে করা। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখলে বুঝতে পারবেন, ফুললি স্ট্যান্ডার্ড। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটি যদি আপনারা আমাদের থেকে পারচেস করতে চান প্রাইস মাত্র সত্তর হাজার টাকায় চার ইঞ্চি সলিড কাঠের ভিতরে মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চান এখনই আমাদের অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শাহ আলী মার্কেটে, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। তো অবশ্যই অবশ্যই এরকম স্ট্যান্ডার্ড খাট নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র সত্তর হাজার টাকায়। আসসালামু আলাইকুম, ক্যাশ অন ডেলিভারি।